অফিসগুলি ঘুষে গরম, অফিসারদের নাহি গো শরম, ঠিক না বেঠিক? অফিসগুলো ঘুষে গরম, অফিসারদের নাহি গো শরম। অল্প টাকা দেখলে তারা বেশির হাত বাড়ায়। শান্তি কেন নাই রে দুনিয়ায়? মা বোনেরা গো, শান্তি কেন নাই রে দুনিয়ায়? গজব কেন আসে দুনিয়ায়? যুবক নিজের মাকে মা বলে না, নিজের মাকে মা বলে না, নিজের বাপকে বাপ বলে না, নিজের বাপকে বাপ বলে না, শ্বশুরকে যে আব্বা কয়, নিজের মাকে মা বলে না, শাশুড়িকে আম্মা কয়। কথা বলেন ঠিক না? আম্মা আম্মা তো বইলা পানি বরফের মতো হয়ে গেছে। সম্মানিত যুবক ভাইরা, এমনও যুবক আছে, সেই যুবক মাকে বাবাকে ডাকে না। আমি তো পাইছি আমার এই বয়সে 5 বছর হয়ে যায় যুবক তার মাকে মা বলে ডাকে। সেই জন্য যুবকদের ব্যাপারে আমি কিছু ওয়াজ তুলে ধরবো। ডিজিটাল দুনিয়া থেকে কিছু ওয়াজ না বললেও তো হয় না, কথা বলেন ঠিক না? কোরআন হাদিস তো বলবোই, তার মাঝখান থেকেও দুনিয়াবি কিছু কথা না বললেও তো বুঝে আসে না আমাদের, বুঝে আসে কি? ওই জন্য আমি বারবার প্রায় প্রত্যেকটা মাহফিলের মধ্যে বলি যুবকদের ব্যাপারে, কি বলি? যে নিজের বাপকে বাপ বলে না, নিজের বাপকে বাপ বলে না, শ্বশুরকে যে আব্বা কয়, নিজের মাকে মা বলে না, শ্বশুরকে আম্মা কয়। লা ইলাহা, আর জোরে লা ইলাহা। আওয়াজ কিন্তু হয় নাই ভাই, হরিণ গাছের আওয়াজ তো এরকম, এই হরিণ গাছের এলাকার আওয়াজ আরো উচ্চ হবে। ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা, লা ইলাহা। অনেকে অনেকে জিকির করেন না, এটা করে আলসি করে কি করবেন? লা ইলাহা, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ভাইরা আমার, মহান আল্লাহ রাব্বুল আলামিন পরওয়ারদিগার আলম এই পৃথিবীর জমিনে মানুষ পাঠিয়ে দিলেন। মানুষ বানানোর অর্থ আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মানুষ শুনে নাও, হে মানুষ রে, তোমাদেরকে দুনিয়ার জমিনে পাঠাইলাম। কেন পাঠাইলাম মানুষ তোমরা কে বোঝো না, তোমরা জানো না? হে বান্দা রে, বান্দা, তোদেরকে আমি মায়া করি, মায়া করে, যেমন বাবা ছেলে মেয়েকে মায়া করে রে, যেমন সন্তানেরা মা বাবাকে মায়া করে, কে তার চাইতে বেশি মায়া আমার আল্লাহ বান্দাদেরকে করে। একটু জোরে কন্যা সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন সুন্দর করে মানুষ বানাইলেন, কিন্তু মানুষ সুন্দর করে বানানোর অর্থ হলো একটাই অর্থ, আল্লাহ তাআলা বানান মানুষ সুন্দর করে বানাইলাম। কেন বানাইলাম বান্দা শোনালো, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াত্তিনি ওয়াজ-জাইতুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এই কসম খেয়ে বললেন যে তিনের কসম, জাইতুনের কসম। আল্লাহ রাব্বুল আলামিন আবার বলেন, ওয়াতুর সিনিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, সিনাই পর্বতের কসম, তোর সিনাইয়ের কসম। আল্লাহ কসম খাইলেন, আল্লাহ রাব্বুল আলামিন কসম খাইলেন। এই দুইটা আয়াতের মধ্যে আল্লাহ চার চারটা কসম খেয়ে বললেন, বান্দা তোমাদেরকে যে মহব্বত করে, তোমাদেরকে ভালোবাসি, তোমাদেরকে যে আমি আল্লাহ মহব্বত করি গো, এ বান্দা তুমি দুনিয়ার জমিনে কে যা করো না কেন, কিন্তু বান্দা তা তোমাদেরকে আমি মহব্বত করি। বান্দা তুমি আমার দিকে ফিরায়া যাও না, আমি আল্লাহর দিকে নৈরাশ হও না, আমি আল্লাহর দিকে তাকাও, আমি আল্লাহর দিকে আল্লাহকে ডাকো, দেখবে বান্দা আমি আল্লাহকে ডাক দেওয়ার সঙ্গে সঙ্গে তোদেরকে আমি ডাকের সাড়া দিয়ে দেব। উদউনি আস্তাজিব লাকুম। আল্লাহ বলে, বান্দা ডাক দে, বান্দা ডাক দিতে দেরি, এ বান্দা তুমি ডাক দিতে দেরি রে, আমি আল্লাহ তোমার ডাকের সাড়া দিতে দেরি করব না। এ ঘরের কাছে দক্ষিণ পাড়ার মানুষ, সেই আল্লাহ রাব্বুল আলামিন এই জান্নাতের বাগানে বসার সুযোগ দান করে দিয়েছেন। সেই জান্নাতের বাগানে আপনি যতক্ষণ পর্যন্ত বসে থাকবেন, যদি আপনার মন ভালো থাকে, আপনার নিয়ত ভালো থাকে, ইন্নামাল আমালু বিন্নিয়াত, আপনার মন যদি ভালো থাকে, মহান আল্লাহ রাব্বুল আলামিন সারা জীবনের গুনাহ খাতা আমার আল্লাহ মাফ করে দিবে। মাফ করবে না? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াহাযাল বালাদিল আমিন।
আল্লাহ রব্বুল আলামিন বলেন, কাবা শহর, কাবা বাইতুল্লাহ, মক্কা শরীফের কসম, কাবা বাইতুল্লাহর কসম আল্লাহ রব্বুল আলামিন খাইলেন। শুধু মানুষ, এই মানুষ বানাইতে গিয়ে যদি আল্লাহ এতগুলো কসম খায়, ওই আল্লাহকে আমরা চিনলাম না, ওই আল্লাহকে আমরা চিনি না। আল্লাহ কোথায় থাকে, আল্লাহ কেমন, আল্লাহ কেমন? আল্লাহকে দেখার জন্য হযরত মুসা আলাইহিস সালাম বললেন, আল্লাহ তোমাকে দেখতে পারি না, আল্লাহ একটা বারের জন্য আমাকে আপনি দেখায় দেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মুসা না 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 না, এ মুসা তুমি আমাকে দেখতে পারবে না। মুসা আলাইহিস সালাম বলে, না আল্লাহ আপনাকে দেখবো, একটা বারের জন্য হলেও দেখবো। আল্লাহ রাব্বুল আলামিন হযরত মুসা আলাইহিস সালাম বলেন, আল্লাহ গো দয়ার আল্লাহ, আপনি যদি সাক্ষাৎ করেন দেখে দেন, তাহলে আপনাকে একটা নজর হলেও আমি আপনাকে দেখতাম। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এ মুসা রে, আমাকে যদি দেখতে চাও, একটা পাহাড় আছে, ওই পাহাড়ের নাম হলো তুর পাহাড়, ওই পাহাড়ে আসো আর আমি আল্লাহকে দেখো। আমি আল্লাহ তোমাকে সামান্য 70,000 পর্দার আড়াল থেকে আমি আল্লাহ সামান্যতম তোমাকে দেখা করব, সাক্ষাৎ করব। একটু জোরে জোরে বলেন না সুবহানাল্লাহ। আল্লাহকে দেখেছেন কোনোদিন? এক কথা বলেন, দেখছেন? আল্লাহকে দেখা যাবে? দেখা যাবে। আল্লাহকে কেন দেখা যাবে? আর ওই আল্লাহ তাআলা চার চারটা কসম খেয়ে মানুষকে আল্লাহ তাআলা বলেন, মানুষ কসম খেয়ে তোদেরকে বানাইলাম, এ বান্দা তোদের প্রতি আমার মায়া রে। আল্লাহ বলেন, তোদের প্রতি আমার মায়া লাগে রে, তোরা কোন কারণে তোরা নেশার ধান্দায় ঘোরো, কোন কারণে আজ তোমাদের বৃদ্ধ বৃদ্ধ মা বাবাকে তোমরা কষ্ট দাও, কোন কারণে তোমরা নামাজ ছেড়ে দাও, বান্দা আমার কষ্ট লাগে রে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, চার চারটা কসম খেয়ে যে আমি আল্লাহ তোদেরকে বানাইলাম। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তামাম পৃথিবীর জমিনে কত কিছু বানাইলাম, আসমান বানাইলাম, জমিন বানাইলাম, পাহাড় বানাইলাম, নদী পর্বত সব কিছু বানাইলাম, কিন্তু এত কিছু বানানোর পরেও নাই বনের ভিতরে বড় বড় হাতি বানাইলাম, এবং কি বনের ভিতরে টাইগার বানাইলাম, বাঘ বানাইলাম, কত জন্তু বানাইলাম, আর দুনিয়ার জমিনে কত কিছু তৈরি করলাম, কিন্তু মানুষ রে তোদের মতো সুন্দর করে কাটিং করে আমি আল্লাহ এই পৃথিবীর জমিনে কাউকে বানাই নাই।
এটা জোরে কোন সুবহানাল্লাহ। এত সুন্দর করে মানুষ বানানোর পরেও, আচ্ছা মানুষ আপনারা শিকারি চিনেন? শিকারি চিনেন তো? এই যে গুলাল দিয়ে কোন কোন শিকারি গুলাল দিয়ে মারে, কোন কোন শিকারি বাড়াল দিয়ে মারে। বাড়াল মারছেন কোনদিন? এই বাড়াল লইয়া আল্লাহর এক মেহমান যুবক বান্দা রাস্তা দিয়া হাইটা হাইটা যায়। হাইটা হাইটা যাওয়ার সময় তাকায়া দেখে গাছের ডালে সুন্দর একটা পাখি বসে আছেন, এত সুন্দর দেখা যায়। এই দেখেন হরবলা নামে একটা পাখি আছে, আছে না? বিভিন্ন মানুষ পৃথিবীতে যত মানুষ আছে, যে যেটা মনে করবে ওইটাই তার ধারণা হয়ে যায়। যদি আপনি বলেন পচা কাটল, তাহলে পচা কাটলই হবে। আর যদি বলেন বউ কথা কম, হ্যাঁ বউ পান্তা ভাত, মানে হর বলা পাখি, এইরকম পাখি একটা গাছের ডালে বসে আছেন শিকারি বাটল লইয়া যখন হাইটা হাইটা যায়, যাওয়ার সময় ওই পাখিকে বাটল মারবে মারবে বাপ পাথর লইয়া এইবার এরকম করছে। এরকম করার পরে এখন পাখি বলে, মানুষ, ও মানুষ, আমাকে কেন মারো, কেন মারো? পাখি প্রশ্ন করতেছে, মানুষ আমাদেরকে কেন মারো?
বাইরা আবার ডাক দিয়ে বললেন, পাখি, এ মানুষ ইনসান জাতি আমাদেরকে কেন মারা হয়, কেন মারেন, কেন মারেন? পাখির জবান থেকে ডাক পড়ে গেল। পাখি বলতেছেন, এ দুনিয়ার মানুষ শুনে নাও, আমাদেরকে তুমি মারো, কোনো আফসোস নাই, কিন্তু পৃথিবীর জমিনের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন কত মাখলুকাত আমার আল্লাহ বানাইছেন, আমাদের পাখি আল্লাহ বানাইছেন। গাছের ডালে বসে পাখি পাখি বলতেছেন আমাদেরকে আল্লাহ বানাইছেন। কোরআনে বলে নাই খুব সুন্দর করে বানাইলাম, বিভিন্ন জাতি বানাইছেন, আমার আল্লাহ বলে নাই সুন্দর করে বানাইলাম। গাছের ডালির পাখি ডাক বলেন, মানুষ রে, তোদেরকে আমার আল্লাহ বানাইছে গো, এত সুন্দর করে আমার আল্লাহ তাদেরকে বানাইছে, এমন সুন্দর করে পৃথিবীর জমিনে আমার আল্লাহ তাদেরকে যে সুন্দর করে আল্লাহ বানাইলেন, আল্লাহ তাআলা কোরআনের মধ্যে আল্লাহ বলে দিয়েছেন, জোরে বলেন সুবহানাল্লাহ। সুন্দর করে আল্লাহ তাআলা বানাইলেন, তাহলে কি করব? আল্লাহ সুন্দর করে পৃথিবীর জমিনে পাঠাইছেন, খাবো, শুভ, ঘুম পারবো আর মরে যাব, এটাই কি? আপনি সারা জীবন যদি নামাজ না পড়েন, কেউ আপনাকে বলবে না বান্দা নামাজ না পড়ো কেন, পিটাইবে না।
আপনি যদি সারা জীবন নেশা করেন, কেউ বলবে না, পিটাইবে না, তুমি নেশা করো কেন? আপনি যদি সারাদিন কাপড় চোপড় ছাড়া উলঙ্গ হয়ে রাস্তা দিয়ে ঘোরেন, কেউ বলবে না বাবা উলঙ্গ হয়ে ঘোরো কেন? তার কারণ নিজের মন মর্জি যদি চলো, এইভাবে চলে চলে যদি অন্ধকার কবরের মধ্যে যাওয়া হয়, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি যে বান্দাকে সুন্দর করে বানাইলাম, এই মর্যাদা বান্দা রাখবি না। এ বান্দা একদিন মরবি, কবরে আসবি, ওই দিন বুঝবি মজা, আজ তোর দিনগুলো হারে হারে টের পাওয়া যাবে। কথা বলেন ঠিক কিনা? অন্ধকার কবরে যাওয়ার আগে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাহ তাআলা বলেন, ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাতি ফালাহুম আজরুন গায়রু মামনুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নিশ্চয় হে ঈমানদার বান্দারা, হে ঈমানদার বান্দারা, তোমরা যদি সৎ পথে থাকো এবং ঈমান ভালো মতে ঈমান আনো, পূর্ণাঙ্গ ঈমান যদি আনো বান্দা, তুমি কামিয়াব হয়ে যাবে। তাহলে তোমার জীবনটা সার্থক হয়ে যাবে। অন্ধকার কবরে আসার আগে তোমার জীবন সার্থক হয়ে যাবে। প্রিয় ভাইরা আমার, মহান আল্লাহ রাব্বুল আলামিন এইভাবে কসম করে করে বান্দাদের কাছে আল্লাহ তাআলা বলেন, বান্দারে, পৃথিবীর জমিনে বান্দা আমি আল্লাহকে মহব্বত করো না, কিন্তু আমি আল্লাহ 24টা ঘন্টায় বান্দাকে মহব্বত করি। আল্লাহ তাআলা খায়, আল্লাহ খায়, আল্লাহ খান না, আল্লাহ ঘুমান না, আল্লাহ ঘুমান। আল্লাহ যে ঘুমায় না, এই দৃষ্টান্তে গিয়ে হযরত মুসা আলাইহিস সালাম একদিন আল্লাহকে বলে, আল্লাহ তুমি বলে ঘুমাও না। আল্লাহ কয়, মুসা কি তুমি, আমি ঘুম পারি? মুসা নবী কয় যে আল্লাহ আপনি তো ঘুম পারেন, আমরা ঘুম পাইরে ঢের সেজে যায়, আল্লাহ তো আপনি ঘুমা। আল্লাহ কয়, মুসা রে আর বলিস না আমি ঘুমাই না। মুসা নবী কয়, আপনি যে ঘুমান না তার প্রমাণ দেন। সুবহানাল্লাহ কবেন না? হযরত মুসা আলাইহিস সালাম বলে, আল্লাহ আপনি তো ঘুমান না তার প্রমাণ দেন। আল্লাহ তাআলা বলেন, মুসা রে আজকে সন্ধ্যার সময় তুই একটা কাজ করবি, এক গ্লাস কাঁচের গ্লাসের মধ্যে পানি লইয়া তুই তোর ঘরের দরজার সামনে দাঁড়িয়ে থাকবি, আমি আল্লাহ ঘুমাই না মানুষকে ঘুম পাড়াই, এটার প্রমাণ তুমি পাওয়া যাবা। হযরত মুসা আলাইহিস সালাম গ্লাসের মধ্যে পানি লইয়া যখন ঘরের দরজার কাছে দাঁড়াইয়া গেলেন, ঘরের দরজার কাছে দাঁড়ানোর সঙ্গে সঙ্গে রাত্র গভীর গভীর রাত্রিবেলায় মহান আল্লাহ রব্বুল আলামিন ঘুমকে বললেন, ঘুম রে আর দেরি করিস না, মুসাকে গিয়া ধর। ঘুম আর এক মুহূর্ত দেরি করলেন না, মুসা আলাইহিস সালামকে ধরলেন। মুসা নবী ঘুমের কারণে হাতে থেকে এই গ্লাস, পানির গ্লাসটা জমিনের মধ্যে পড়ে ভেঙে চুরমার হয়ে গেল। মুসা আলাইহিস সালাম চেতন পেয়ে গেলেন। চেতন পেয়ে যাওয়ার সঙ্গে সঙ্গে রে এবার বলে, আল্লাহ আল্লাহ রব্বুল আলামিনের গায়েবী আওয়াজ আসলো মুসারে, এ মুসা তুমি তো ঘুমাইছো, তুমি কিভাবে দেখবা আমি আল্লাহ ঘুমাই না কি ঘুমাই না? মুসা নবী বলেন, আল্লাহ প্রমাণ পাইলাম তুমি যে ঘুমাও না। আল্লাহ তাআলা বলেন, শুধু এটাই প্রমাণ না, আল্লাহ তাআলা বললেন, লা তাখুযুহু সিনাতুন ওয়ালা নাওম। জোরে কন্যা সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা মুসা পয়গম্বরকে ডাক দিয়ে বলেন, এ মুসা, আমি আল্লাহ ঘুমাই না, আমি আল্লাহর তন্দ্রা নাই, ঘুম পাড়াই, আমি আল্লাহ তন্দ্রা বানাই, আমি আল্লাহ তামাম পৃথিবীর আমি আল্লাহ যদি সামান্য এই ঘড়ির কাঁটা 60 মিনিটে 1 ঘন্টা আর 60 সেকেন্ড 1 মিনিট, আর এই 1 সেকেন্ডের জন্য যদি আল্লাহ ঘুমিয়ে যান তামাম পৃথিবী ধ্বংস হয়ে যাবে। কথা বলেন ঠিক কিনা? খারাপ পাইতেছেন? সম্মানিত ভাইয়েরা, আমার ভাষা বোঝা যায় তো নাকি? কেন বুঝবেন না ভাইয়েরা? আল্লাহ রব্বুল আলামিন তাহলে বান্দাদেরকে এত সুন্দর করে পাঠানোর পরও ওই বান্দা নামাজ পড়ে না, বান্দা নামাজের দিকে ভ্রূক্ষেপ করে না। ভাইয়েরা, সম্মানিত ভাইয়েরা, একটু ভালো করে বোঝার চেষ্টা করবেন। আমার আল্লাহ তাআলা এই নামাজের ব্যাপারে আল্লাহ কত গুরুত্বপূর্ণ বিষয় বলে দিলেন। আল্লাহ নবীর সাহাবা, আল্লাহর নবীর সাহাবা, পয়গম্বরের সাহাবা আল্লাহ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আলোচনা শুনলেন। শোনার লগে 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 শোনার সঙ্গে সঙ্গে একজন সাহাবা দৌড় মারলেন বাড়ির দিকে, দৌড়। বাড়িতে দৌড়ে গিয়া তার বিবিকে ডাক দিয়ে বললেন, বিবি, ও প্রাণের বিবি রে, প্রাণের বিবি, শুনে না গো। আল্লাহর নবী বললেন, নামাজ পড়া লাগবে, নামাজ। বিবি বলে, নামাজ কি? সাহাবা বলেন, বিবি রে, নামাজ কি আমি তোমাকে শেখাও। এক কাজ করো রে বিবি, শুনে না, এ প্রাণের বিবি, উজুর পানি আপনারা বদনা কন্যা বন্দি কোন কোনটা, এই দুই বদনা উজুর পানি লয়া আসো। বিবি আবার আল্লাহ নবীর সাহাবীর স্ত্রী দুই বদনা পানি নিয়ে আসলেন। শুধু তাই নয়, নামাজ কেন পড়বেন না? এ পর্দার আলোর মা গো, কেন নামাজ পড়বেন না? এই হরিণগাছি দক্ষিণ পাড়া এলাকা মা বাসী মা বোনদেরকে বলে যায়, আরে মা, তোমার স্বামী যদি নামাজ না পড়ে গো, এ মা, এই টেকনিকটা শিখে নাও, এই রাজনীতি টেকনিকটা শিখে নাও। যার স্বামী, যেই মহিলার স্বামী নামাজ পড়তে চায় না, ওই টেকনিক যদি তুমি খাটাও, তোমার স্বামী অল্প দিনের ভিতরে পাঁচ ওয়াক্ত নামাজিওয়ালা হয়ে যাবে। এক ওয়াক্ত নামাজ কাটাইবে না, তাহাজ্জুদের নামাজ নষ্ট করবে না ইনশাআল্লাহ। পর্দার আলের মা গো, শুনে গো, এক সময়ের মধ্যে চোর আছে না, চোর চেনেন আপনারা? চোরই তো কন নাকি? চোর, এই চোর চুরি করতে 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 সারা শহরটা শেষ করে দিছে, একটা জায়গাও খালি নাই। এখন চোর পুরা মহল্লা গ্রামে গ্রামে চুরি করছে। চোর এখন মনে মনে বলতেছে যে এখন চুরি করব এমন জায়গা খুঁজে পাই না, এমন একটা বাড়ি নাই যে ওই বাড়ির মধ্যে চুরি করতে ঢুকবো। চোর রাত্রে বসে বসে, রাত্রে বসে বসে চোরে বুদ্ধি করতেছে কি করা যায়। চোর মনে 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 ভাবে, হঠাৎ করে চোরের মনে পড়ে গেল একটা কথা, এই গ্রামের মধ্যে একটা বাড়ি বাদ আছে, একটা বাড়ি, সেই বাড়িটা হলো আল্লাহর বান্দি প্যারা হযরত রাবিয়া বসরির বাড়ি। রাবিয়া বসরি এত গরিব, এত গরিব আল্লাহর বান্দি, চোর কোনদিন রাবিয়া বসরির ঘরে ঢোকে নাই চুরি করার জন্য, কিন্তু কারো বাড়ি বাদ হয় নাই। 40 বছর ধরে চোরে চুরি করে, কোনোদিন ধরাও পড়ে নাই, আর কোনোদিন খালি হাতে চোর বাড়ি ফিরে আসে নাই। তাহলে ওইটা কি দক্ষতা মানের চোর নাকি দুর্বল চোর? কেমন চোর? সব 40 বছর থেকে চুরি করে কোনোদিন ধরা পড়ে নাই, এবং কি কোনোদিন খালি হাতেও আসে নাই। এখন মনে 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 বলে, সম্মানিত ভাইরা, মনে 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 ভাবতে লাগলেন, একটা বাড়ি বাদ আছে, ওই বাড়িটার মধ্যে যাব। ওই বাড়িটা গো আল্লাহর বান্দে হযরত রাবিয়া বসরির বাড়ি। শহর গভীর রাত, এই শহর ধীরে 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 ওই রাবিয়া বসরির বাড়ির দিকে রওনা হয়ে গেল। চোর আবার রাবিয়া বসরির বাড়ির দিকে যায়। গভীর রাত্রি বেলায় তাকায় দেখে রাবিয়া বসরির ঘরের দরজা খোলা, ঘরের জানালা খোলা গো। চোর আস্তে করে রাবিয়া বসরির ঘরের ভিতরে ঢুকলেন। ঢোকার সঙ্গে সঙ্গে ডানে তাকায় বামে তাকায় ঘরের চতুর্দিকে।